হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে আমরা PHYSICS ফার্স্ট পেপারের হচ্ছে কি চ্যাপ্টার ফাইভ অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির হচ্ছে বোর্ড কোশ্চেন সমাধান সিরিজের আমরা কি আজকে কোন দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা প্রশ্ন সমাধান করব। আমি সুজন আছি তোমাদের সাথে সুজন PHYSICS অ্যান্ড MATH কেয়ারের পক্ষ থেকে। অ্যান্ড তোমাদের মতো প্রতিদিনকার মতো আজকেও আমরা কি করব যে এই কোশ্চেনগুলো সমাধান করব। যেহেতু আমরা কোশ্চেন সমাধান করছি তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের কাছেও ক্লাসগুলো মেনশন করে ক্লাসগুলো শেয়ার করে দিও। এখন কথা হলো তোমার কি কাজ, প্রথম কাজ হচ্ছে খাতা কলম নিয়ে বসা, তারপরে হচ্ছে কি ক্যালকুলেটর নিয়ে বসা এবং কি করবা প্রত্যেকটা কোশ্চেন যখন আমি করবো সেই কোশ্চেনটা তুমি আনসারটা দিবা এবং আমার সাথে মিলাবা যে তোমার আনসারটা মিলে কিনা, অবশ্যই এটুকু মনে রাখবা। তার বেশি দেরি না করে আরেকটা কথা হচ্ছে, যেহেতু আমরা দিনাজপুর বোর্ড মোটামুটি এই চ্যাপ্টারে আমরা কি চব্বিশ সালের যে কাজ ক্ষমতা শক্তি থেকে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো আমাদের সমাধান করা শেষ। অ্যান্ড আমরা দিনাজপুর বোর্ড শেষ করলে আমাদের মোটামুটি শেষ হয়ে যাবে। তো তুমি কি করবা, অবশ্যই কি করবা, প্রথমে বরিশাল বোর্ডের থেকে শুরু করবা, কোশ্চেনগুলো সমাধান করে পরে সিরিয়াল অনুসারে কোশ্চেনগুলো সমাধান করবা, তাহলে তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা প্রশ্নটা পড়ে ফেলি, তারপর আমরা কি করবা সমাধান করতে শুরু করব। ওকে, দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে এবং এই টাইপের ম্যাথগুলো বেশি পরিমাণে HSC তে আসে, তো অবশ্যই এই জিনিসটা মনে রাখবা। তো চলো কি বলছে, একটি পানিপূর্ণ পানিপূর্ণ একটি চৌবাচ্চার ব্যাসার্ধ বলছে কত, ব্যাসার্ধ হচ্ছে দুই মিটার, ব্যাসার্ধ কত বলছে দুই মিটার এবং উচ্চতা কত দশ মিটার। চৌবাচ্চা অর্ধেক পানি শূন্য করতে পঁচাত্তর পার্সেন্ট কর্মদক্ষতা সম্পূর্ণ একটি পাম্পের বিশ মিনিট সময় লাগে। তারপরে বলছে পাম্পটির ক্ষমতা কত সেটা এসপি এককে বের করতে বলছে। চৌবাচ্চার বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে একই সময় লাগবে কিনা সেটা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। তো আমরা এই জিনিসটা একটু করবো। তার আগে আমরা একটু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা পাম্পের ক্ষমতা চাইছি, তাই ক্ষমতা জানার আগে আমাদের যে জিনিসটা জানা লাগবে ক্ষমতার সূত্র জানা লাগবে। তো আমরা ক্ষমতা পি ইকুয়াল আমি কি জানি ডব্লিউ বাই কত টি। এখন আমরা ডব্লিউ সমান আমরা আবার কি আরেকটা সূত্র আমরা জানি না, পি ইকুয়াল টু কত, সেটা হচ্ছে এফ বি, এই সূত্রটা জানি। এবং আরেকটা সূত্র আমরা বের করতে পারবো যেটা হচ্ছে আবার এই কর্মদক্ষতা দেখা যে পি ইনপুট আউটপুট, আউটপুট ক্ষমতা, পি কত ইনপুট ক্ষমতা। ইনপুট ক্ষমতা মানে কি একটা ইঞ্জিনের কি যতটুকু ক্ষমতা থাকতে পারে, মানে সে এতটুকু কাজ করতে পারে, কিন্তু সে কাজ দেয় কতটুকু সেটা হচ্ছে পি আউটপুট। বুঝতে পারছো? এই তিনটা সূত্র আমাদের কি করা লাগবে, জানা লাগবে।
বুঝছো? এই তিনটা সূত্র অবশ্যই তোমার কি করা লাগবে, মনে রাখা লাগবে, মুখস্থ রাখা লাগবে এই ম্যাথগুলা করতে গেলে। তো আমরা চলো এই প্রশ্নটা পড়ার আগে, তো যেহেতু আমরা ক্ষমতা নির্ণয় করতে হবে, তার আগে আমাদের কি কাজটাও জানা লাগবে, এটাও জানা লাগবে, এটাও জানা লাগবে। এখন দেখো পি আউটপুট পি ইনপুট দেওয়া আছে, এখানে কি এটাও দেওয়া আছে। তার মানে আমাদের যদি ক্ষমতা বের করতে চাই তো অবশ্যই কি আমাদের আগে আরেকটা ক্ষমতা বের করতে হবে। তার মানে চলো প্রথম কাজটা করি। দেখো কি বলছে, পানি কি ব্যাসার্ধ বলছে, উচ্চতা বলছে, চৌবাচ্চার অর্ধেক পানি গতি করছে কত, পঁচাত্তর পার্সেন্ট, সময় দিছে কত, বিশ মিনিট। তাহলে আমরা কি প্রথমে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। তো এইটুকু গেল। তো আমরা চলো প্রথমে কি করবো, আমরা চিত্রটা আঁকাবো। কি বলছে, একটা চৌবাচ্চা আঁকাই। তাহলে আমরা চৌবাচ্চা দেখো একটা কিরকম আকৃতি, সিলিন্ডার আকৃতি। ওকে, এইটুকু হচ্ছে আমাদের একটা চৌবাচ্চা। এটা কি আছে, পানি দ্বারা পূর্ণ আছে। তাহলে বুঝো এটা যদি পানি দ্বারা পূর্ণ থাকে এবং বলছে চৌবাচ্চার একটা ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কি কেন্দ্র থেকে ধরে নাও, আমরা এই বরাবর আমাদের কি আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কত, এইটুকু হচ্ছে আমাদের কত আর। আর এর মানটা কত বলছে বলো তো, আর এর মান বলছে দুই মিটার। এই জিনিসগুলো একটু লিখে রাখো। এবং বলছে এইখান থেকে এইটুকুর উচ্চতা বলে দিছে, চৌবাচ্চার উচ্চতা, উচ্চতা কত বলছে বলো তো, উচ্চতা হচ্ছে বিশ মিটার। আমরা এইটুকু গেল। পরে দেখো এইটুকু কি করছে, ধরো আমরা এখানে একটা পাম্প ব্যবহার করছি, এখানে একটা পাম্প ব্যবহার করছি, এখানে পাম্প দ্বারা আমরা কি করতেছি, এই পানিটুকু আমরা এখান থেকে কি করতেছি, নিষ্কাশন করতেছি। নিষ্কাশন করার মাঝখানে সে কি করছে, বিশ মিনিটে তার কি সে অর্ধেক পরিমাণ পানি খালি করছে। ধরুন আমাদের এই অর্ধেক পরিমাণ পানি সে খালি করে ফেলছে, এখান থেকে এইটুকুর অর্ধেক, তার মানে বিশ মিটার অর্ধেক মানে কত, দশ মিটার। সে কি করছে, দশ মিটার খালি করে ফেলছে। এটুকু খালি করতে কত কর্মদক্ষতা বা কত পার্সেন্ট বলো তো, পঁচাত্তর পার্সেন্ট না, এই পঁচাত্তর পার্সেন্ট কর্মদক্ষতা সে কি করছে, এইটুকু খালি করছে। তাহলে এইটুকু খালি করতে তার একটা কার্যকর ক্ষমতা হয়েছে, সেখানে একটা কার্যকর একটা ক্ষমতা হয়েছে, সেই ক্ষমতা হচ্ছে কত, পি আউটপুট। তাহলে এই পি আউটপুটটাকে আমরা বের করব, তারপরে আমরা মোট কার্যকর ক্ষমতাটা বের করবো, ইঞ্জিনের মোট কার্যকর ক্ষমতাটা বের করব। তাহলে এখন আসো আমরা প্রথমত আসো, আমরা প্রথমে এইটুকু আমরা সমাধান করব। ক নাম্বার প্রশ্ন, এখানে এখানে কার্য কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা, ওকে, বা আমরা কি সেটা হচ্ছে কত, পি আউটপুট ক্ষমতা বা আউটপুট ক্ষমতা আমরা যেটা বলতে পারি ডাব্লিউ ডিভাইডেড বাই পি। এখানে আমরা সময় দিয়ে দিছে, তাহলে আমরা পি আউটপুট, পি আউটপুট সমান যেহেতু ডাব্লিউ সমান আমরা কি জানি এম জি এইচ। এখন কথা হলো আমরা এই সম্পূর্ণটুকুর উচ্চতা যদি আমি এইচ ধরে নিই, তাহলে এইটুকু থেকে এই পৃষ্ঠ থেকে এই পৃষ্ঠের উচ্চতা যদি আমাদের এইচ হয়, তাহলে এইটুকুর উচ্চতা কত হবে, নতুন আরেকটা উচ্চতা পাবা না, সেই উচ্চতাটা আমরা ধরে নিতে পারি যে এইটুকুর উচ্চতা হচ্ছে আমাদের এইচ ওয়ান, এটা হচ্ছে আমাদের কত? H one. তাহলে আমরা এইচ ওয়ান ইকুয়াল কত পাইতেছ? দশ মিটার। তা আমরা এম জি এইচ, তাহলে এইচ এর মানটা কত নিবা? দেখো তো এই পৃষ্ঠ থেকে এই পৃষ্ঠের উচ্চতা, তুমি যখন এই পানিটুকু খালি করছো তখন একরকম উচ্চতা ছিল, তখন যতটুকু আমরা নিচে যেত তখন উচ্চতা আরো পার্থক্য হয়েছে। তার জন্য আমি যদি গড় উচ্চতাটা নেই তাহলে আমরা কিন্তু কাজটা সহজেই বের করতে পারবো। তো গড় উচ্চতা মানে কিভাবে নেবা? সেখানে এই পৃষ্ঠ থেকে এটার উচ্চতা কত? জিরো। এইচ সমান কত? জিরো। এন্ড এইচ ওয়ান সমান জিরো। তারপর উচ্চতা কত আসবে? H one equal to H, sorry H equal to H one এতটুকু। এই দুইটার গড় উচ্চতা, তাহলে আমরা কি লিখবো? H one plus H zero divide by কত? টু। নিচের সময়টা আসে কত? টি। তাহলে এখন বলো তো, তাহলে আমরা এখানে কত? M G H one by two divided by কত? টি। এইটুকু এইটুকু তোমার আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আসো, এই যে চৌবাচ্চাটা আছে, এই চৌবাচ্চায় কতটুকু পানি আছে তো সেটা তুমি জানো? চৌবাচ্চায় কতটুকু পানি আছে সে পানিটুকু জানো না, তো অবশ্যই এই পানিটুকু বের বের করতে হবে। তার আগে তুমি পানির কি জানো? পানির ঘনত্ব জানো। তুমি একটু কমেন্ট করে বলবা পানির ঘনত্ব কত, ঘনত্ব কত, পানির ঘনত্বটা কত সেটা একটু কমেন্ট করে বলবা। দেখো তাহলে আমরা পানির ঘনত্ব যদি জানি তাহলে আমরা পেয়ে যাব, আমরা পানির ঘনত্ব এবং আয়তন জানলে আমরা ওই পানি ওই পাত্রে কতটুকু পানি আছে সেটা তুমি অনায়াসে বের করতে পারবা। তো দেখো তো এই যে পাত্রটুকু, আমরা কোন অংশটুকু খালি করছি? আমরা অর্ধেক অংশটুকু খালি করছি না, এই অংশটুকু খালি করছি। এই অংশটুকু যদি আমি খালি করে থাকি তার মানে কি আমার এইটুকুতে কতটুকু পানি আছে সেটা আমরা জানি, এই পাত্রটার আয়তন কত সেটাও আমরা বের করতে পারবো। কীভাবে বলো তো? এই যে এটা কি সিলিন্ডারটা কি আছে, একটা ক্ষেত্রফল দেওয়া আছে বা ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া হলে ক্ষেত্রফল বের করতে পারবো এবং উচ্চতার সাথে যদি আমি কি ক্ষেত্রফল গুণ করে দিই তাহলে আমি কি পাই যাবো? আয়তন পাই যাবো। আমরা এখানে একটু লিখে ফেলি, তাহলে আমরা আয়তনটা বের করবো কীভাবে? আয়তন দেখো, আয়তন বি ইকুয়াল টু, দেখো এই সিলিন্ডারটা কীরকম ব্যাসার্ধ ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, উচ্চতা কতটুকু দিব? আমরা যেই পানিটুকু খালি করছি যেই পানিটুকুর ভর বের করব যে উচ্চতাটুকুর সেই উচ্চতাটা, সেই উচ্চতাটা কত? H one. ওকে, তাহলে আমরা পানির আরেকটা জিনিস আমরা জানি না, আমরা পানির এমটাও বের করবো, ভরটাও বের করবো। তাহলে ভর বের করতে গেলে আমাদের কি লাগবে? আমরা রো ইকুয়াল টু, আমরা অতএব রো ইকুয়াল টু কি জানি? M by V. যেহেতু আমরা এম এর মানটা বের করবো তাহলে আমরা কি লিখবো? Rho B. তাহলে আমরা রো পাই বি এর মান কত পাইছো? Pi R square H one rho এতটুকু। তাহলে আমরা এইখানে এম এর মানটা বসাই দিব, তাহলে আমরা ক্ষমতাটা পাওয়া যাবো। তাহলে আমরা কি লিখবো? Pi R square R square H one H one rho into G কত? এইচ ওয়ান ডিভাইডেড বাই কত? টু। নিচে কত আসবে? একটা টি। আমরা এইটুকু আমরা কি পাই গেলাম? পানিটা কি আউটপুট ক্ষমতার মেন সূত্রটুকু আমরা পাই গেলাম। তুমি সরাসরি যদি সূত্র মনে রাখতে পারো তাহলে তুমি এইটুকু দিয়ে ক্যালকুলেশন করবা, তাহলে তোমার আনসার চলে আসবে। এখন আমরা এখানে কি কি ডাটা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখবো। তুমি অবশ্যই কি করবা, যদি কখনো সিলিন্ডার আকৃতি বা আয়ত বা কোনো চৌবাচ্চা বা কুয়া গোলাকৃতি ব্যাসার্ধ থাকে তাহলে সেক্ষেত্রে আয়তন এটাতে বের করবা। ওইখানে পানিটুকুর ভর যদি বের করতে বলে তো তুমি এইটা দিয়ে বের করতে পারবা। এইচ মানে কত? এইচ ওয়ান মানে হচ্ছে কতটুকু উচ্চতার পানির ভর বের করবা সেইটুকু। আর ওই পাই হচ্ছে পাই ব্যাসার্ধ মানে কি ওই কুয়াটার কতটুকু ব্যাসার্ধ হচ্ছে, আর রো মানে কি ওইখানে কি পানি আছে ওই বা কি ধরনের তরল পদার্থ সেটার ঘনত্ব। ওকে, আমরা এইটুকু মুছে দিলাম। তো চলো আমরা এখানে কি কি ডাটা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখে ফেলি, তাহলে আমাদের অনায়াসে হয়ে যাবে। তো আমরা এখানে লিখব, এখানে এখানে আমরা কি কি দেওয়া আছে বলতো? আমরা মোট উচ্চতা দেওয়া আছে, গভীরতা দেওয়া আছে, গভীরতা এইচ ইকুয়াল কত? বিশ মিটার। তাহলে আমরা কতটুকু? অর্ধেক গভীরতা। তাহলে আমরা এইচ ওয়ান ইকুয়াল কত? এইচ বাই টু, অর্থাৎ twenty divided by two equal কত? Ten metre. তাহলে আমরা এইটুকু পাইলাম। তারপর আমার কি লাগবে? রো, পানির ঘনত্ব জানো কত? এক হাজার কেজি পার কত ঘনমিটার কিউব। তারপর আমরা জি এর মানটাও জানো, সেটা কত? Nine point eight metre per second square. এখন এইটুকু আমরা জানি, বের করবো কোনটা? P output. P output equal to কত সেটা আমরা জানি না। আরেকটা জিনিস আমরা জানি, সেটা আমরা জানি কি? আমরা জানি ইটা জানি। ইটার মানটা আমরা কত বলতো? সেটা বলতো seventy five percent. Seventy five পার্সেন্টটাকে আমরা কি করবো? একশো দ্বারা ভাগ, তাহলে কত আসবে? Zero point seven five. আমরা বের করবো কোনটা? পাম্পের মোট ক্ষমতা বা আমরা যেই ইনপুট ক্ষমতাটা আছে, ইনপুট ক্ষমতা। তাহলে বলো তো এই দুইটা আমরা জানি, এইটা জানি না, এটা জানি না, কিন্তু আমরা কি জানি? ক্ষমতা। তাহলে আমরা পি আউটপুট ক্ষমতাটা যদি বের করতে পারি, পি আউটপুট ক্ষমতার সূত্র কোনটা? পি আউটপুট ক্ষমতার সূত্র হচ্ছে, পি আউটপুট ক্ষমতার সূত্র হচ্ছে কোনটুকু? এইটুকু। এখন আমরা এই জায়গায় এই ডাটাগুলো আমরা বসাই দিব। ওকে, তো চলো আমরা এইটুকু মুছে দিচ্ছি, এই পাশের অংশটুকু আমরা এইটুকু করে তারপর এই পাশেরটুকু সমাধান করব। তাহলে আমরা আসো, তাহলে P output equal to P output equal আমরা কত লিখবো? প্রথমে পাই, পায়ের মান কত জানো? Three point one four one six into ব্যাসার্ধ কত? দুই না, দুই স্কোয়ার ইন্টু পরে কি এইচ ওয়ান, এইচ ওয়ান কত বলো তো? এইচ ওয়ান হচ্ছে আমাদের দশ, তাহলে আমরা কত? টেন ইন্টু কার মান বলছে? রোর মান, রো কত? এক হাজার ইন্টু জির মান কত? Nine point eight. তারপর H one by two, H one মানে কত? দশ বাই টু, উপরে কিছু আছে নাই। পরে দেখো এখানে আমরা কতটুকু সময় নিয়েছি? বিশ মিনিট সময় দিছে না, তাহলে আমরা টি ইকুয়াল টু কত? বিশ ইন্টু কত? ষাট। কত আসে বলো তো? বিশ ইন্টু ষাট। তাহলে আমরা দেখবা কত পাবো? বিশ ইন্টু ষাট, তাহলে আমরা পাইতেছি কত? বারোশো সেকেন্ড। তাহলে এখানে বসো, নিচে কত আসবে? One two second. এখন তুমি একটু কমেন্ট করে বলো এটুকুর আনসার কত, ওই পর্যন্ত আমিও বের করে ফেলি, তুমিও এইটুকু ক্যালকুলেশন করে দেখো যে আমার সাথে তোমার আনসারটা মিলে কিনা। ওকে, তো চলো আমরা দেখি সমাধান করে ফেলবো। Three point one four one six one four one six into কত ফোর টেন ইন্টু কত এক হাজার into nine point eight into নিচে কত আসবে বারোশো। ওকে, তাহলে দেখো আমরা ক্ষমতাটা পাইতেছি কত, সেই ক্ষমতাটা আসতেছে কত five one three one point কত টু এইট এত জুল, ও সরি এত ওয়াট। ক্ষমতার একক কি আমরা জানি ওয়াট, এইটুকু পাইলাম। কিন্তু আমাদের বের করতে হবে কি, এটা তো আমরা পাইলাম কার্যকর ক্ষমতা, এটা হচ্ছে আমরা কি যেইটুকু কার্যকর আছে সেই ক্ষমতাটুকু, তার মানে সে কি করতে পারে এতটুকু কাজ করতে পারে, বুঝতে পারছো? সে বাহ্যিক কাজ করতে পারে, বাহ্যিক ক্ষমতা হচ্ছে কতটুকু এতটুকু। তাহলে আমরা এখন কি করব, ইনপুট ক্ষমতা বের করবো, মানে কতটুকু ইনপুট দিতেছি সেই ক্ষমতাটা আমরা লাগবে, সেইটা আমরা কোন সূত্রটা করতে পারবো? আবার আবার আমরা কি জানি কর্মদক্ষতা এটা ইকুয়াল টু আমরা কি জানি বলো তো, এটা equal to P output divided by কত পি কত ইনপুট, তাই না? তা আমরা কি বের করবো, পি ইনপুট বের করবো। তাহলে পি ইনপুট ইনপুট ইকুয়াল কত, ইনপুট ইকুয়াল আমরা কি লিখতে পারবো পি আউটপুট ডিভাইড বাই কত এটা। এখন বলো পি আউটপুটের মান কত পাইছিলা? পি আউটপুটের মান পাইছো এটা হচ্ছে five one three one point কত টু এইট, আর ইটার মান কত জিরো পয়েন্ট সেভেন ফাইভ না জিরো পয়েন্ট সেভেন ফাইভ। বলো তো এইটুকুর মান কত পাইতেছ, পি ইনপুটের মান কত পাইতেছ? একটু দ্রুত কমেন্ট করে বলে ফেলো, তুমি একটু বলে ফেলো দেখি যে ভাইয়া তোমার কতটুকু আসছে। তাহলে আমরা যেই ক্ষমতাটা পাইতেছি সেটা আসতেছে কত six eight four one point seven zero এত ওয়াট। এখন আমাদের ক্ষমতা কোন এককে চাইছে একটু বলো তো, ক্ষমতাটা চাইছে আমরা কোন এককে, এই এককে চাইছি, তাই না? এতটুকু এককে আমার কি চাইছে ক্ষমতাটা চাইছে, বুঝছো? তাহলে আমরা এই এককটাকে আমরা এই ক্ষমতাটাকে আমরা কি করবো এখন, এটাকে আমরা কি করব এইচপি এককে নেব। তাহলে এখন বলো তো আমরা ওয়ান এইচপি সমান কত পড়ছি বলো তো, ওয়ান এইচপি ইকুয়াল কত বলি সাতশো ছয়চল্লিশ ওয়াট না? তাহলে এখন বলো তো এক ওয়াট সমান কত, কত এইচপি? এক ওয়াট সমান তাহলে ওয়ান বাই সাতশো ছয়চল্লিশ এইচপি। তাহলে এখন বলো আমরা যদি এই ওয়াটের সাথে আমরা এটা গুণ করে দিই তাহলে আমরা কি পাই যাব, এর মানটা অনায়াসে পাই যাব। তাহলে আমরা এই পাশের গুলো একটু মুছে দিচ্ছি, আমার এগুলো এখন দরকার নেই, বুঝছো? এগুলো এখন আমার দরকার নেই, কারণ আমরা জানি তোমরা সবাই এগুলো তুলে ফেলছো, বুঝছো? তাহলে এখন বলো তো, তাহলে আমরা P input P input equal কত হচ্ছে six eight four one point কত সেভেন জিরো ডিভাইডেড বাই কত সাতশো ছয়চল্লিশ। তাহলে বলো তো কত আসতেছে, এইটুকুর মান আসতেছে ভাগ হচ্ছে সাতশো ছয়চল্লিশ। তাহলে আমরা পাইতেছ নাইন পয়েন্ট ওয়ান সেভেন এত এইচপি, এত ওয়াটের কি করছে একটা পাম্প যুক্ত করছে। এইটুকু আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার, বুঝতে পারছো সবাই? তো আশা করি একদম তোমাকে আমি ডিটেলসে ব্যাখ্যা সহকারে করে ফেলছি, ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছি। এটুকু গেল। এখন আসো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি কি বলছে, চৌবাচ্চার বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে একই সময় লাগবে কিনা সেটা আমরা দেখতে বলছি। তার মানে ওই পাম্পটাই ব্যবহার করছে, ওই পাম্পটাই ব্যবহার করছে, তো ওই পাম্পটা বাকি অর্ধেকটুকু ই করতে গিয়ে আমাদের ওই একই সময় লাগছে কিনা সেটা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। সেটা কিভাবে, গাণিতিকভাবে। তো আমরা এইটুকু আমরা আসো মুছে দিচ্ছি। তা আমরা ক্ষমতা কতটুকু পাইছি, আমরা এইটুকু একটু এই পাশে লিখে রাখি, কারণ আমরা এইটুকু এখন কাজে লাগবে, বুঝছো? তাহলে আমরা ক্ষমতা কত পাইছি, পি ইনপুট, ইনপুট কত পাইছি বলো তো, পি ইনপুট পাইছি গিয়ে হচ্ছে এতটুকু, কি হচ্ছে six eight four one point seven এত ওয়াট। এইটুকু গেল, এইটুকু আমরা এখন মুছে দিচ্ছি। তো চলো আমাদের সময়টা বের করতে হবে। তাহলে এখন দেখতে হবে এই প্রশ্নে আমাদের কি, যেহেতু সময় লাগবে, কারণ কি তার মানে আমরা অবশ্যই সময় বের করতে হবে। এই জায়গায় একই সময় কি না এটা দিয়ে দেখে আমরা বুঝতে হবে কি এটা কি চাইছে, সময় চাইছে। তাহলে আমরা সময়টা কিভাবে বের করতে পারি সেটা একটু দেখতে হবে। তো প্রথমত আসো আমাদের কি সমাধান করতে হবে, ওকে? তো সমাধান কোনটা, আমাদের কি খ নাম্বারটা সমাধান করবো না? হ্যাঁ আসো এখন খ নাম্বারটা সমাধান করবো। দেখো প্রথম পানিটুকু আমরা আগে তুলে ফেলছি, কতটুকু উচ্চতা, এইচ ওয়ান উচ্চতা। তাহলে আমরা এইচ ওয়ান সমান আমরা কত, দশ মিটার ছিল, তাহলে বাকিটুকু তো আমাদের একই উচ্চতা না, এই উচ্চতাটুকু না, তাই না? এটা আমাদের কত এখন, তাহলে আমরা এইটুকু হচ্ছে আমাদের কত এইচ টু ধরে নিতে পারি, এইচ টু। তাহলে এইচ টুর উচ্চতা আমরা জেনে নিতে পারি। তাহলে এখন বলো এই পানিটুকু নিষ্কাশন করতে কতটুকু ক্ষমতা আমাদের প্রয়োজন হয়েছে, সেই ক্ষমতাটা আমরা বের করতে পারবো। সেই ক্ষমতাটা বের করতে পারলে আমাদের কি যদি এই সময়টুকু দিয়ে আমরা ওই ক্ষমতাটা বের করতে পারি তাহলে আমাদের কি হয়ে যাবে। তাই এই ক্ষমতাটাকে আমরা ব্যবহার করতেছি, তাই না? এখানে তো আমরা কি এতটুকু ক্ষমতায় ব্যবহার করতেছি। তো আমরা চলো সেটা আমরা ক্যালকুলেশন করে ফেলি। তো এখন কি করবা বলো তো? আমরা জানি আমরা জানি যে পি ইকুয়াল টু, তাহলে আমরা এই বাকি পানিটুকু তুলতে যে ক্ষমতাটা সেটা সেমই থাকবে, কৃতকাজ কত সেটা আমরা ধরে নিতে পারি ডব্লিউ ড্যাশ। এখন আগেরটুকু কৃতকাজ ছিল ডব্লিউ, এখনটা কত ডব্লিউ ড্যাশ, নিচে কত, নিচে হচ্ছে টি, আগেরটা কত টি ছিল, আমরা এখন একটা ধরলাম কত টি ওয়ান। বের করবো কোনটা, টি ওয়ানের মানটা বের করবো। তাহলে আমরা এই পাশে লেখো যে T one equal to W dash equal কত ডিভাইডেড বাই কত পি। এখন বলো এখানে আমরা কোনটা জানা লাগবে, ডাব্লিউর মানটা জানা লাগবে, তাই না? আসলে আমরা কৃতকাজটা বের করে ফেলি। বাকি অর্ধেক পানি খালি করতে কৃতকাজ, বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে করতে কৃত কাজ, কৃত কাজ কত, সেটা হচ্ছে কত ডব্লিউ ড্যাশ। দেখো আমরা ডব্লিউ ড্যাশ সমান আমরা কি পড়ছি একটু আগে, সেই সূত্রটা আমরা দেখছো না, সেটা কত পাই আর স্কোয়ার। আমি কতটুকু পানির উচ্চতা বের করবা, এই পানিটুকুর উচ্চতা না, এই পানিটুকু আমরা রো লিখবো, এটুকু ই নেব, তাই না? এইটুকুর আমরা উচ্চতা বের করবো। তাহলে উচ্চতাটা কত, সেই উচ্চতাটা হচ্ছে আমাদের এইচ টু ইন্টু এইটুকু গেল, পরে কি লাগবে আমাদের রো লাগবে, তাই আমরা লিখবো রো, রো নিছি, তারপর কি অভিকেশ ত্বরণ জি ছিল, অভিকেশ ত্বরণ জি, তারপর আমাদের এইটুকুর গড় উচ্চতা, যেই পানিটুকু খালি করবো সেইটুকুর গড় উচ্চতা। এখন তো গড় উচ্চতা খালি করলে হবে না, দেখো আমরা এই উচ্চতাটুকু আমার এখন কাজে লাগবে, কারণ আমরা এই উচ্চতাটুকু আমার বহন করে নিয়ে কি করতে হইতেছে, পানিটা নিষ্কাশন করতে হইতেছে। তাহলে তখন আমরা এইচ এর মানটা কত লিখবো, তাহলে তখন আমরা এইচটা লিখবো কত, এই প্রথম উচ্চতাটুকু, সেই উচ্চতাটা কত এইচ ওয়ান প্লাস পরে হচ্ছে এইটুকুর গড় উচ্চতা, তার মানে কি এইচ টু ডিভাইডেড বাই কত, H two divided by two. এইটুকু আশা করি ক্লিয়ার। এইখান থেকে আমরা কৃতকাজ বের করতে পারবো। তাহলে বলো পাই তো পাই, পাইয়ের মান কত three point one four one six. ব্যাসার্ধটা আমরা কত পড়ছিলাম বলো তো, ব্যাসার্ধটা এই পাশে নোট লেখা রাখো, ব্যাসার্ধটা কত ছিল টু স্কোয়ার ইন্টু রোর মান কত, রোর মান হচ্ছে এক হাজার ইন্টু এইচ টুর মান কত, এইটুকুর উচ্চতা, আগেরটুকু দশ, তার মানে এইটুকু কত দশ মিটার, কারণ কি সেম অর্ধেক উচ্চতা, তাহলে লিখবা দশ ইন্টু এইচ ওয়ান কত দশ প্লাস টেন বাই টু। তাহলে বলো তো এই পি এর ডব্লিউ এর মানটা কত পাইতেছ, তাহলে আমরা পাইতেছি কি হচ্ছে three point one four one six into এত, পরে হচ্ছে এক হাজার, আচ্ছা আমি এখানে নাইন পয়েন্ট এইট দিই নেই, আমরা কি দেওয়া লাগবে নাইন পয়েন্ট এইট, পরে হচ্ছে nine point eight into into হচ্ছে টেন ইন্টু ওকে, আমরা কত পাইতেছি যে কৃত কাজটা পাইতেছি কত, one eight one eight four seven two six zero eight এত জুল। আমরা কি হইতেছে, এই যে বাকি পানিটুকু যে আছে, এই বাকি পানিটুকু তুলতে কি আমাদের কতটুকু কাজ হয়েছে, এতটুকু কাজ। আমরা কি বের করব, সময়টা বের করব। এখানে আসো, এখানে অর্থাৎ বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে নিষ্কাশন করতে সময়, সময় কত, টি ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারবো, just T one equal to W dash divided by কত, পি ইনপুট। যেহেতু আমরা পি ইনপুট লিখে রাখি বা আমরা পি ইন লিখি, তাহলে বলো তো ডাব্লিউ ড্যাশের মান কত পাইছো, one eight four seven two six zero eight divided by কত, ডিভাইডেড বাই হচ্ছে কত, ইনপুট কত পাইছো, six eight four one point seven zero. Calculation করো কত সময় পাইতেছ, সেটা আমাদের আনসার। তাহলে এখন আসো answer divided by six eight four one point seven zero, তাই আমরা পাইতেছি হচ্ছে কত, হচ্ছে থ্রি সেভেন জিরো জিরো এত কি সেকেন্ড। এটুকু বুঝছো? তা এত সেকেন্ড আমরা পাই গেলাম। তা যদি আমাদের এত সেকেন্ড হয় তাহলে আমরা কি বের করতে হবে, এটুকু গেল। তা আমরা এতটুকু এত সময় পাইছি বলো তো, আমাদের সময় কতটুকু লাগছে, বিশ মিনিট সময় লাগছে। এখন আমাদের এখানে কি দেখি তো কি সব কিছু ঠিক আছে কিনা, এত এত পানি নিষ্কাশন। এখন আমরা এটা কি করব, এটাকে আমরা কি করব, মিনিটে নিব। তো চলো এত সেকেন্ড পাইছো, তার মানে এত সেকেন্ড যদি হয় তাহলে আমরা এটাকে যদি মিনিটে নেই তাহলে আমাদের কি অনায়াসে আনসার চলে আসতেছে এত সেকেন্ড। আচ্ছা, তারপরেও তোমরা একটু ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করে দেখবা সব কিছু ঠিক আছে কিনা। আমি একটু ক্যালকুলেশন করে নিচ্ছি আবার, তাহলে আমাদের ক্লিয়ার হবে। One eight seven two Seven two one eight four one eight four seven two six zero eight divided by six eight four one point seven zero. আমরা পাইতেছি কত? সাতাইশশো এত সেকেন্ড। তাহলে আমরা এতটুকু সময় পাইতেছি, তাহলে আমরা কত টি ওয়ান ইকুয়াল কত এত সেকেন্ড। আমরা মিনিট নিব, তাহলে এক মিনিট সমান কত জানো? ষাট সেকেন্ড। তাহলে এটাকে তুমি ষাট দ্বারা ভাগ করে দাও, তাহলে কত টু সেভেন জিরো জিরো ভাগ কত ষাট। তাহলে বলো তো কয় মিনিট পাইতেছো? ভাগ হচ্ছে কত ষাট। তাহলে দেখো আমরা পাইতেছি কত ফর্টি ফাইভ এত মিনিট। বলো তো যে আমাদের কি বাকি সময়টুকু নির্ণয় করতে একই সময় কি লাগছে? না, বাকির থেকে কি আমাদের সময়টা কি চৌবাচ্চার বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে কি বাচ্চার বাকি পানি নিষ্কাশন করতে নিষ্কাশন করতে সময় আগের থেকে বেশি প্রয়োজন, আগের থেকে বেশি লাগছে লাগবে। ওকে, এইটুকু হচ্ছে আমাদের এই কোশ্চেনটার আনসার। তো তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিই, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে এবং নোট করে দিবা। দেখবা রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড কত টু জিরো টু ফোর, এই কোশ্চেনটা তোমরা কি করবা সমাধান করবা। এটা আমি আরেকটু হিন্ট বলে দিচ্ছি এই কোশ্চেনটার। এটা হচ্ছে বরিশাল বোর্ড চব্বিশ সাল আছে না, বরিশাল বোর্ড চব্বিশ টু ফোর, এটা একটা সেম প্রশ্ন, জাস্ট ডাটাগুলো একটু চেঞ্জ আছে। তুমি যারা বরিশাল বোর্ড চব্বিশ সালের কোশ্চেনটা দেখছো তারা এটা অনায়াসে সমাধান করতে পারবা। ক্লিয়ার? তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তুমি আমার পেজ থেকে ক্লাস করলে অবশ্যই পেজকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে ক্লাস করলে ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং বন্ধুদের কাছে এগুলো বেশি বেশি শেয়ার করে দিও, তাহলে আমারও ভালো লাগবে। এবং অবশ্যই কি ক্লাসটা দেখলে অবশ্যই কমেন্ট করে যাবা, তাহলে আমার কি একটু তোমাদের প্রতি ভালো একটা ফিল হয়, বুঝতে পারছো? তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তী চ্যাপ্টার হচ্ছে মহাকর্ষ বিকাশের চ্যাপ্টার। আমরা এটা তো চব্বিশ সালেরটা যেহেতু সলভ করেছি, চব্বিশ সালে কি মহাকর্ষ বিকাশের চ্যাপ্টার যে কোশ্চেনগুলো আসছে সেগুলো আমরা দেখব। ওকে, ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।